সাকিবের মেয়াদ শেষ, তিনি ফুরিয়ে গেছেন অনেক আগেই। এই বিশ্বকাপে তার অংশগ্রহণ ছিল অনেক বড় ভুল। লজ্জাবোধ থাকলে নিজে থেকেই তার অবসর নেওয়া উচিত। সাকিবকে নিয়ে এমন নেতিবাচক চর্চা হচ্ছে বেশ অনেকদিন ধরেই। বিশ্ব ক্রিকেটের বেশ আলোচিত খেলোয়াড়রাও সাকিবকে নিয়ে এমন মন্তব্য করেছেন। কিন্তু একবারও সাকিব মুখ খোলেননি। অবশ্য কারো মন্তব্যকে সাকিব খুব একটা পরোয়া করেন না, তিনি সবসময়ই তার মতন। ১৩ জুন নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিব করেছেন ৬৪ রান। খেলা শেষে প্রেস ব্রিফিংয়ে সাকিবকে প্রশ্ন করা হয় বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেটার বীরেন্দ্র শেবাগকে নিয়ে। বীরেন্দ্র শেবাগ সাকিবকে বলেছিলেন, নিজের খেলা নিয়ে সাকিবের লজ্জাবোধ থাকা উচিত এবং নিজেরই বলা উচিত অবসর নিয়ে নিচ্ছি। সাকিবকে এ বিষয় নিয়ে প্রশ্ন করাতে তিনি উত্তরে বলেন, হু। বিষয়টা অনেকটা এমন দাঁড়ায়, কে এই বীরেন্দ্র শেবাগ? সাকিব সবসময়ই সকল সমালোচনার উত্তর দিয়েছেন দ্বিগুণ শক্ত হাতে। বেশ কিছুক্ষণ পরে সাকিব খেলা নিয়ে কথা বলতে গিয়ে বলেন, আমি কাউকেই উত্তর দেওয়ার জন্য ক্রিকেট খেলি না। আমার মনে হয় ক্রিকেট খেলায় ব্যাটসম্যানদের কাজ ব্যাটিং করা, রান করা, বোলারদের কাজ উইকেট নেওয়া, ফিল্ডারদের কাজ ভালো ফিল্ডিং করা, ক্যাচ নেওয়া। সাকিব আরও বলেন, টি-20তে কেউ ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে অতটা ভাবেন না, দলে কতটা অবদান রাখা যায় এটিই আসল কথা। অন্যদের সাথে সাকিবের ফারাকটা বেশ বড়। সাকিব যখনই হোঁচট খেয়ে পড়েছেন তার দিকে ছুটে এসেছে সমালোচনার অসংখ্য তীর। কখনো কখনো সমর্থকদের পাশেও পাননি তিনি, কিন্তু প্রতিবারই সাকিব ফিরেছেন দ্বিগুণ শক্তি নিয়ে। অন্যদের সাথে সাকিবের ফারাকটা ঠিক এখানেই। অনেকটা সাকিবের কৃতিত্বেই কাল সুপার এইটে এক পা রাখল বাংলাদেশ। তবে চূড়ান্তভাবে সুপার এইট নিশ্চিত করতে গ্রুপ পর্বের শেষ ম্যাচেও নেপালকে হারাতে হবে বাংলাদেশকে, যে ম্যাচটি মাঠে গড়াবে আগামী ১৭ জুন ঈদের দিন। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।